হ্যালো বন্ধুরা, দেখুন আজকে কি প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমি মাঠে এসেছি ছাতা মাথায় দিয়ে দেখতে মাঠের কন্ডিশন কি আছে। চলুন আপনারাও দেখুন, মাঠে কিন্তু প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে। আর বর্ষার কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন পুরো আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর প্রচুর পরিমাণে বর্ষা নামছে। বৃষ্টিতে কিন্তু মাঠঘাট অনেক জায়গায় বুড়িয়ে গেছে, ডুবে গেছে প্রচুর পরিমাণে। দেখতেই পাচ্ছেন কুয়াশার মতন কিন্তু বর্ষা নেমে যাচ্ছে। আমার লঙ্কা ক্ষেত কিন্তু এখন খুব ভালো আছে, জানি না রোদ বেরোলে কী পরিস্থিতি হবে। ততক্ষণ আমার সাথে পাশে থাকুন আর আপনারা আশীর্বাদ করবেন যাতে আমার ফসলগুলো, আমার সবজিগুলো যেন ক্ষয়ক্ষতি কম হয়। আর আমিও আপনাদের সাথে পাশে থাকবো, আশীর্বাদ জানাবো। আপনাদের পরিবারে যেয়ে আমিও ভালোবাসা জানিয়ে আসব। এটুকুনি আমি কথা দিলাম। আর আপনারাও আমার সাথে পাশে থাকবেন।